নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe Bhendi আলু ভাজি বা ভাজা। একবার হলেও এই সাধারণ Bhendi বা ঢ্যাঁড়সের রেসিপিটা বানিয়ে দেখুন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এইভাবে আপনারা বানিয়ে অফিস বা স্কুলের টিফিনের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন, খেতে অসাধারণ। চলুন তাহলে রেসিপিটা দেখে নিয়ে যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম Dherosh নিয়েছি, একদম জালি দেখে। ঢ্যাঁড়সটাকে এইভাবে কেটে নিয়েছি, তবে কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একদম ছোট করবেন না, এইভাবে কাটবেন, তাহলে এগুলো ভাজার সময় কিন্তু ভেঙে যাবে না। এখন আমি এটাকে সাইডে রেখে এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে বন্ধুরা দুইভাবে করে কেটে নিতে হবে। একটা পেঁয়াজ এইভাবে বড় করে কেটে নিতে হবে আর একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দেখুন, আমি একটা পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ এইভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইভাবে বন্ধুরা পেঁয়াজ দুটোকে কেটে নিতে হবে। আর এদিকে দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে 2 চামচ সর্ষের তেল। ভাজাটা সর্ষের তেলেই করবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। সাদা তেলেও করা যাবে। তো তারপরে তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়েছি এখানে একটু গোটা জিরা। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে ফ্লেভারের জন্য একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকেও একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে বড় করে কেটে রাখা পেঁয়াজ। আর তারই সঙ্গে দিয়ে দিয়েছি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। এখন এই ঝাল আর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব, তবে একদম লাল করে ফেলবো না, পেঁয়াজের যেন কাঁচা গন্ধ না থাকে সেইভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজের হালকা কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন এখানে যোগ করে দিতে হবে কেটে রাখা Dherosh বা ভেন্ডিগুলো। এখন এই ভেন্ডিটাকে ভালো করে একটু এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে একটু সময়।
আর তার সঙ্গে দিয়ে দিতে হবে এখানে হলুদের গুঁড়ো। এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়োটা দিতে হবে। তো এখানে আমি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে এই ভেন্ডিটাকে ভাজলে তাহলে কিন্তু ভেন্ডির কালার চেঞ্জ হবে না, আর এই সবুজই থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো দেখুন হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রেখে দিতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নেব আর নিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভেন্ডির কালারটা কিন্তু এখনও একদম সবুজই আছে। আর এই সময় দেখতেই পেরেছেন একটু নালা নালা ভাব চলে এসেছে। তো এই নালা ভাবটা থাকবে না, আমি যেভাবে রান্নাটা করেছি এইভাবে রান্নাটা করে নেবেন, তাহলে দেখবেন একদম ঝরঝরে Bhendi Bhaji এখানে তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে আমি দিয়েছি অল্প করে একটু জিরের গুঁড়ো, খুবই অল্প করে দিতে হবে। আর তারই সঙ্গে দিয়েছি এখানে ছোট করে কেটে রাখা পেঁয়াজ। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই ঢ্যাঁড়সের সঙ্গে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আবারও 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব। এখন কিন্তু পুরো রান্নাটাই লো ফ্লেমেই করতে হবে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। একবার হলেও এই পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয়। আর তারপরে আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন এখানে আমি মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে 2 চামচ সাদা তিল। তিলটা এখানে অবশ্যই দেবেন। আর তিল যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে 1.5 চামচ পোস্ত দিলেও হবে। তিলটা দিলে খেতে দুর্দান্ত হবে। তো দেখুন আমি প্রথমে তিলটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপরে এই ভেন্ডির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে ভেন্ডিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এখন আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই এইভাবে আরও 2 মিনিট এটাকে লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজতে হবে, না হলে এক সাইড কিন্তু বেশি রকম ভাজা হয়ে যাবে। রান্নাটা হয়েই এসেছে আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন বন্ধুরা, ভেন্ডিগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একদম কোনো নালা ভাব নেই এখানে। তো এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো দেখুন এখানে আমার Bhendi ভাজা একদম রেডি হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাত না হলে রুটি পরোটার সঙ্গে পরিবেশন করুন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।